আমার যুবক ভাইয়ারা, বেলালের চেহারা এত কালো, এত কালো, বেলালের রাতের বেলা বেলালকে দেখা যেত না। বেলালের ঠোঁটগুলো এত মোটা, নিচের ঠোঁটগুলো বেলালের ঝুলে পড়ত। বেলালের পা গুলো এত মোটা, এত ফাটা ফাটা, কোনো জুতা তার পায়ে ধরতো না। জুতা কেনার মতো টাকাও বেলালের ছিল না। এত অশিক্ষিত, জীবনে কোনো বর্ণের জ্ঞানও ছিল না। এ যুবক ভাইয়ারা, মা বোনেরা, ভাইয়ারা আমার, হযরত বেলাল টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, বেলালের বাবাও গোলাম, বেলালও গোলাম। কিন্তু আমার যুবক ভাইয়ারা, বেলাল নিজেকে ঈমানের রঙে রঙ্গানোর কারণে ওই বেলালের সম্মান আল্লাহ কত বাড়ায়া দিয়েছে। দেখেন, আল্লাহর নবী যখন মেরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম পরিদর্শন করছেন, জান্নাত পরিদর্শন করার সময় জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনার জান্নাত। আল্লাহর নবী নিজের জান্নাত পরিদর্শন করার সময় হযরতে রাসূল করিম দেখেন কার যেন আল্লাহর নবীর জান্নাতের পাশে কার যেন পায়ের জুতার আওয়াজ শোনা যায়। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, জিবরাইল, কার পায়ের জুতার আওয়াজ আমার জান্নাতের পাশে শোনা যায়? জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কালো সাহাবী বেলাল মদিনায় হাঁটে, আর তার পায়ের জুতার আওয়াজ আল্লাহর জান্নাতে শোনা যায়। এ আমার মাদারীপুরের ভাইয়ারা, বরিশালের ভাইয়ারা, মা বোনেরা, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, চেহারার সৌন্দর্য নাই, ওই বেলালের আল্লাহর সাথে কি কানেকশন? আপনারা জানেন মসজিদে নববীতে বেলাল আজান দেয়, বেলালের কণ্ঠটা ভালো না। হযরতে বেলাল যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, বেলালের মনি উমাইয়া জিহ্বাটা টান দিয়া বাবলা গাছের কাঁটা নিয়া জিহ্বাটা এক হাত দিয়া টান দিয়া বের করে, আর এক হাত দিয়া বাবলা গাছের কাঁটাটা জিহ্বার ভিতরে ঢুকায়া দেয়। বেলালের জিহ্বা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়। বেলালকে মনিব ডাক উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, জীবন তো যায় যায়, এখনো কি ঈমান ছাড়বা না? বেলাল ডাক দিয়ে বলে, মনিব, আপনারা আমার জিহ্বাটা কেন, কলিজাটাও যদি ছিদ্র করে দেন, কসম আল্লাহর এক সেকেন্ডের জন্য ঈমান ছাড়ব না। এ আমার ভাইরা, ওই যে বিলালের জিহ্বার ভিতরে ছিদ্র করে দেওয়া হলো, বিলাল শিন উচ্চারণ করতে পারতেন না, তিনি আশহাদুর জায়গায় আস একটু শিনটাকে সিনের মতো উচ্চারণ হতো। বেলালের কণ্ঠটা অনেক সুর ছিল না। একদিনে শান নামাজের পর আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে বসা, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের কণ্ঠ ভালো না, দয়া করে আজকের ফজরের নামাজের আজানের দায়িত্ব বেলালের পরিবর্তে অমুক সুরালা সাহাবীকে দয়া করে আজানের দায়িত্ব দেন। আল্লাহর হাবিব সাহাবীদের অনুরোধ ফেলতে পারলেন না, বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, আজকে ফজরের নামাজের আজান থেকে তোমার আজান দেওয়া লাগবে না। ওই সুরেলা সাহাবীকে ডাক দিয়ে বলে, তুমি আজান দিবা। সবাই যখন মসজিদ থেকে চলে যায়, বেলাল সেজদায় পড়ে মনিবরে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও গো মওলা, তোমার ঈমান আনার জন্য আমার জিহ্বা ছিদ্র হয়েছে। আয় আল্লাহ, আমার কণ্ঠ আমার দান নাই, কণ্ঠ তোমার দেওয়া আল্লাহ, দয়া করে আমাকে আজানের নিয়ামত থেকে বঞ্চিত করো না গো আল্লাহ। দেখেন এ ভাইয়ারা, আজকে কত পীর সাহেবেরা, কত হুজুরেরা আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়, আল্লাহ কবুল করে না। মা বোনেরা কত দোয়া করি কবুল হয় না, কত হাজী সাহেব হজ করে করে কাঁদি, কাবা ধরে ধরে কাঁদি, কবুল হয় না। কিন্তু বেলাল আল্লাহর কাছে সেজদা দিয়া বলছে, আল্লাহ আমার আজানের নিয়ামত থেকে বঞ্চিত করো না। যেই মাত্র বেলাল কাঁদতে কাঁদতে রাত শেষ হয়ে গেল, আজকে বেলাল আজান দিলেন না, আজকে বেলালের পরিবর্তে ওই যে সুরেলা সাহাবী তিনি আজান দিলেন। আশ্চর্যের ব্যাপার, হাদিস তিরমিজি শরীফে আসছে, মুসনাদে আহমদে আসছে, আল্লাহর নবী প্রত্যেক দিন আজান দেওয়ার পর অন্ধকার কেটে যখন একটু আলো আলো হতো, ওই সময় আল্লাহর নবী হুজরা মোবারক থেকে বের হয়ে নামাজে আসতেন। আজকে আজান হয়ে গেছে লম্বা সময়, অন্ধকার কাটে না।
আলো হয় না, আল্লাহর নবী নামাজের জন্য বের হন না। জিবরাইল নাজিল হয়ে গেছে, আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, প্রত্যেক দিন আজান হয়, আজকে কেন ফজরের আজান হয় নাই? আল্লাহর নবী বলে, না না জিবরাইল, আজান তো হয়ে গেছে। জিবরাইল বলে, না ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক দিন কে যেন আজান দেয়, ওই আজানের আওয়াজ সপ্ত আকাশ পার করে আরশে আজিমে গিয়া ধাক্কা লাগে। আজকে কে যেন আজান দিয়েছে আর সে আজিমে পৌঁছে নাই। ওগো আল্লাহর হাবিব, তাড়াতাড়ি তারে ডাকেন, আজান দিতে দেন। সে যদি আজান না দেয় হয়তো কিয়ামত হয়ে যাবে, আর আল্লাহ পাক সূর্য উদয় করবে না। এ আমার ভাইয়ারা, আমার কালকিনি সহ গৌর নদীর ভাই, মা বোন, আপনাদেরকে বলি, আপনাদের চেহারা কি বেলালের মতো এত কালো? আপনারা আল্লাহ তাআলা আপনাদেরকে চেহারা সুন্দর দিয়েছে, আল্লাহ আপনাদেরকে ডিগ্রি দিয়েছে, পদ দিয়েছে। এ ভাইরা, এত এত মাহফিল আপনারা শোনেন, এত এত বড় বড় ওলামা একরাম আসে, কোন সময় অমুক বড় আলেম, অমুক অমুক অমুক, কিন্তু আমাদের পরিবর্তন কতটুকু হয়? আমাদের যুবক ভাইরা, my dear youngers, যুবকেরা যারা আছো, তরুণেরা যারা আছো, তোমাদেরকে উদ্দেশ্যে দুটি কথা বলে আমি আর একটা গুণে চলে যাব, লং করতে পারবো না। তোমাদেরকে বলি, আমার my dear youngers, do you know your capacity, do you know your capability, do you know what are you? এ যুবকেরা, তোমাদেরকে বলি, কোন নেতার পিছনে গুড়গুড় করবা না। কোন নেতা, যেই নেতা নামাজের কথা বলে না, যেই নেতা তোমাকে ইসলামের কথা বলে না, যেই নেতা তোমাকে আদর্শের কথা বলে না, ওই নেতার পিছে ঘুরে তোমার জীবন নষ্ট করতে যাবা না। মনে রাখবা, পৃথিবীর সমস্ত দলের ইল্লা মাশাআল্লাহ দুই চারজন ভিন্ন থাকতে পারে, সমস্ত নেতাদের আদর্শ হলো তারা যুবকদেরকে, তরুণদেরকে টিস্যুর মতো ব্যবহার করতে চায়। টিস্যু ব্যবহার হয়ে গেলে যেমন মুছে ফেলে দেয়, যুবকদেরকে লাগিয়ে, তরুণদেরকে লাগিয়ে গদি হাসিল হয়ে গেলে ওই যুবকদেরকে আর মনে থাকে না। কথা বলে না, ঠিক কিনা বলো? যুবকদেরকে বলে, যুবকেরা, this is your golden age, this is your golden period, do you know what are you? আজকে তুমি যে নেতার পিছনে ঘুরছো, ইতিহাস কি দেখো নাই? যেই নেতাদের পিছনে ঘুরছে, যেই ছাত্ররা ছাত্র পড়াশোনা বাদ দিয়ে, নিজেদের ক্যারিয়ার বাদ দিয়ে অন্যের দল, অন্যের গত, অন্যের পদ পদবি টিকে রাখার জন্য নিজের জীবন দিতে দ্বিধা করে নাই, আজকে ওই ছাত্রলীগের দল সুদ্ধা নিষিদ্ধ হয়ে গেছে। কথা বলে না?
এ তুমি যে আজকে ঘুরছো যার পিছনে, তার স্বার্থ হাসিল হলে তোমাকে যে ফেলে দিবে না এর কোনো গ্যারান্টি আছে? কথা বলেন, আছে? আমি আপনাদেরকে বলি, এ যুবকেরা, আজকে আমার যুবকদেরকে উদ্দেশ্য, এখানে যুবক আছে কারা কারা হাত তোলো। যুবক কারা? যাদের বয়স চল্লিশের নিচে, চল্লিশ বছর পর্যন্ত সবাই যুবক, হাত তোলেন। আমিও আপনাদের দলে। উঁচা করে তোলেন, উঁচা করে, জোরে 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 দুই হাত উঁচু করো যুবকেরা, দুই হাত। আমি যুবকদেরকে স্পেশালি কয়েকটি কথা বলি, জোরে দুই হাত তোলে যুবকরা, তোমাদের ইমান দীপ্ত কণ্ঠে তাকবীর চাই, নারায়ে তাকবীর। আপনাদেরকে বলি, হ্যাঁ যুবকেরা যারা আছেন, যাদের ছেলেরা আছে তাদেরকে কথাগুলো পৌঁছাবেন, যারা নাই সবাইকে বলি, do you know your capacity, do you know your capability, do you know who are you? হ্যাঁ যুবকেরা, তুমি কি তোমাকে চেনো? তুমি কে জানোই না তুমি তোমাকে। যদি জানতা সারাদিন ওয়াইফাই আর নেট নিয়া অন্য বেটা বেটির টিকটকে নাচ নিয়ে পড়ে থাকতা না। কথা বলে না, ঠিক কিনা বলো? যুবকেরা, যদি তুমি তোমাকে চিন্তা, অন্য কোন মুভি আসলো, কোন কে আজকের যুবকদের মেইন ডিউটি হলো অমুক কলেজের মেয়েটা কেমন, অমুকের গার্লফ্রেন্ড কয়টা, অমুকের বয়ফ্রেন্ড কয়টা, কথা কয় না যুবকরা, এদের আওয়াজ এই যে বের হচ্ছে এখন। এখন যা যুবকরা বলো, আজকের যুবকদের মেইন ডিউটি আজকে ফেসবুক নিয়ে সারাদিন মেসেঞ্জারে গুতাগুতি, ইমোতে গুতাগুতি, হোয়াটসঅ্যাপে গুতাগুতি। জোরে বলো, জোরে বলো, ঠিক কিনা? হ্যাঁ যুবকেরা তোমাদেরকে বলি, আমাকে বলো, যুবকরা তোমাদেরকে বলি, this is your golden age, this is your golden time. If you waste this golden time, you ever never get this opportunity. এ যুবক ভাইরা, my dear younger brothers, আজকে ওই যে মেলায় যাও, মেলায় দেখবা এখানে মা যত যুবক এখানে আছে, কয়েক গুণ বেশি যুবকের রাস্তায় উদ্ভাস্তের ন্যায় ঘুরে বেড়াচ্ছে। যারা রাস্তায় ঘুরছে বেশিরভাগ ইয়াং, ওরা নিজেদেরও চেনে না, নিজেদের ক্যারিয়ারও বোঝে না। এ যুবকেরা তোমাদেরকে বলি, সারাদিন ফেসবুকে মেয়েদের ভিডিও পেলেই লাইক দাও, মিডিয়াদের টিকটক পেলেই লাইক দাও। একশোটা মেয়ের ভিতরে নিরানব্বইটা মেয়ে বর্তমান সোশ্যাল নেটওয়ার্কে ফ্যাক্ট। কথা কয় না, ওরা মেয়েই না। যা দেখো তোমার বন্ধুর আইডিতে তুমি মেয়ে মনে করে মেসেজ দিচ্ছ, কথা বলে না। এ যুবকেরা তোমাদেরকে বলি, শোনো আগে, একটা বারও কি ভেবেছ এইভাবে একটু ভাবাও, চিন্তার খোরাক নাও। এ যুবকেরা, একটা বারও কি ভেবেছ? তুমি কি জানো সারা দিন যে মেয়েটার পিছনে গুড়গুড় করো, ফেসবুক নিয়ে পড়ে থাকো, ও মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, স্কাইপি, জানো তোমার ক্যারিয়ার যদি না থাকে, ওই মেয়ে তোমার থেকে বেটার কোনো ছেলে পেলে তোমাকে লাথি মেরে ওই ছেলের হাত ধরে চলে যেতে এক সেকেন্ডও ভাববে না। কথা বলে না।
দুনিয়াতে ডজন ডজন, তোমরা তো যুবক, বিদেশে বিদেশে বিদেশের কোটি কোটি টাকা বোর নামে পাঠিয়েছে মহাব্বত করে, ওই বউ টাকা সহ অন্য ছেলের হাত ধরে ভেঙে যায়, এমন উদাহরণ অভাব নাই। আছে না নাই? এ জোরে বলো, আছে না নাই? যুবকদেরকে বলি, কেন তুমি সারাদিন ক্যারিয়ারের খবর নাই, স্কিলের খবর নাই, কিছুই পারো না, নিজের জীবনের খালি কিছু সার্টিফিকেট নিয়েছো, এসএসসি এইচএসসি, তাও আবার অটো পাস। কথা কয় না, তাও আবার অটো পাস। অটো পাসে ফেল হলে আবার আন্দোলন করে অটো পাস দিয়ে পাস করে দেওয়ার জন্য। তুমি আমাকে বলো, এ যুবকেরা, কোন ফেসবুক মেসেঞ্জার আর নেতার পিছে ঘুরছো? এ নেতার স্বার্থ হাসিল হলে অতীতেও নেতারা যুবকদেরকে ব্যবহার করেছে, টিস্যুর মতো আবার ফেলে দিয়েছে, বর্তমানেও করবে। যেই দলই আসুক, আল্লাহর কোরআন ছাড়া অন্য কোথাও যাবা তো ঠকবা, অন্য কোথাও যাবা তো নিজেদের হারাবা, অন্য কোথাও সফলতা পাবা না। যুবকদেরকে বলি, এ যুবকেরা, তোমাদের জন্য আমি লম্বা কথা বলতে পারবো না, ছয়টা গুণ বলবো। প্রথম কথা, যুবকদের যেহেতু শুরু করেছি একটা, সবগুলোই অনেকগুলো কথা আসবে আস্তে আস্তে, কিন্তু একটা কথা এই জায়গায় শেষ করি। Do you know your capacity? শোনো, listen to me my dear youngers, নেটে সার্চ দিবা, আমেরিকার নাসা একটা সুপার কম্পিউটার আছে, ওই সুপার কম্পিউটারের ওজন হলো সাড়ে বারো টন। যুবকেরা বলো কত টন? আরো জোরে বলো। আচ্ছা বলো তো, সাড়ে বারো টন ওজনের কম্পিউটারের কি ছোট কম্পিউটার? সুপার কম্পিউটার, বিশাল কম্পিউটার। সবাই মনে রাখেন, মা বোনরাও সবাই। বিজ্ঞানীরা গবেষণা করে বলছে ওই সাড়ে বারো টন ওজনের কম্পিউটারের ক্যাপাসিটি হলো প্রতি সেকেন্ডে পাঁচশো ইনফরমেশন একসাথে রিসিভ করতে পারে এবং ডেলিভারি দিতে পারে। যুবকেরা বলো, প্রতি সেকেন্ডে কয়শো? সবাই বলো। যুবকেরা, তোমাদেরকে নেটে সার্চ দিবা, তোমাদেরকে আল্লাহ একটা কম্পিউটার দিয়েছে সবাইকে। আল্লাহ তাআলা যুবক যুবতী, মা বোন, ছেলে মেয়ে, সমস্ত মানুষকে আল্লাহ একটা কম্পিউটার দিয়েছে, যার ওজন এক কেজিও না। বিজ্ঞানীরা বলছে এই সুপার কম্পিউটার যে ব্রেইন, এর ওজন যদিও মাত্র সর্বোচ্চ ফাইভ পাউন্ড, সর্বোচ্চ এভারেজে এক পাউন্ড, দুই পাউন্ড, দেড় পাউন্ড, আড়াই পাউন্ড। এর কম্পিউটারের ক্যাপাসিটি বিজ্ঞানীরা বলছে, নেটে সার্চ দিবা তোমরা, মানুষের ব্রেইনের capacity, the capacity of the human brain দেখবা পাবা তোমরা। বিজ্ঞান বলছে মানুষের ব্রেইনের ক্যাপাসিটি হলো এক এক সেকেন্ডে পাঁচ লক্ষ ইনফরমেশন একসাথে নেওয়া, রিসিভ করা এবং ডেলিভারি করার ক্যাপাসিটি আল্লাহ দিয়েছেন। জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
এ যুবকেরা, মানে বোঝো, এক তুমি হাজার হাজার সুপার কম্পিউটারের থেকে আল্লাহ তোমাকে পাওয়ারফুল কম্পিউটার দিয়েছে। কি করছো এই কম্পিউটার দিয়ে? সারাদিন টিকটক নিয়ে পড়ে আছো, অন্য বেটা বেটির নাচ দেখো, ইউটিউবে মুভি সিনেমা নিয়ে পড়ে থাকো। আমাকে বলো, তোমার টাকা, তোমার সময়, তোমার এমবি খরচ করে অন্য বেটার বেটির মুভি নাচ দেখে অন্যজনের সময়, তোমার সময় টাকা দিয়ে অন্যের নাচ দেখছো, তাদের তো ভিউ হচ্ছে, ইনকাম হচ্ছে, তোমার কি লাভ সেটা বলো। তুমি তো জানো everything is fake, nothing is real. মুভির আড়ালে যেটা হয় গ্রিন স্ক্রিন দিয়ে সব বানায়, কিচ্ছু আসল না, সব নকল। তো নকল দেখে নিজের জীবন নষ্ট করার থেকে বোকা আর কেউ হতে পারে না। কথা বলে না ঠিক কিনা বলো? হ্যাঁ যুবকেরা, একটি কথা বলে আমি দ্বিতীয় গুণে যাব। সবাই পারবা তো? আজকের পর থেকে তোমাদেরকে বলি, if you want to be successful in your life, তোমার জীবনে যদি সফল হতে চাও, প্রথম কথা তোমার সময়কে মূল্যায়ন দাও, টাইমকে কাজে লাগাও, ক্যারিয়ার গড়ো, নামাজ পড়ো, কোরআন দিয়ে নিজেকে তৈরি করো। মেয়ে নয়, মেয়ের বাপ মা চোদ্দ গোষ্ঠী তোমার পিছে ঘুরবে। কথা বলে না ঠিক কিনা বলেন? আল্লাহ আমার যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদ, মুহাম্মদ বিন কাসিমের মতো যুবকদের কবুল করুক, বলো আমিন। হ্যাঁ যুবকেরা, তোমরা কি আজকের পর থেকে সময় নষ্ট না করে আল্লাহর জন্য নিজেকে গড়তে পারবা তো ইনশাআল্লাহ? হাত তুলে দেখাও না আল্লাহকে, বলো আল্লাহ, জোরে জোরে বলো আল্লাহ। আল্লাহ যে তাকায়া দেখেন যুবকদেরকে মুহাম্মদ বিন কাসিম, খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করেন, বলেন আমিন। জোরে বলেন আমিন।